রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আদিয়াত আয়াত নম্বর এক। ওয়াল আদিয়াতি দবহা, শপথ ঊর্ধ্বশ্বাসে ধাবমান অশ্বরাজির। আয়াত নম্বর দুই। আল মুরিয়াতি কদহা, যারা খোরাঘাতে অগ্নি স্ফুলিঙ্গ বিচ্ছুরিত করে। আয়াত নম্বর তিন। ফালমুগীরাতি সুবহা, যারা অভিযান করে প্রভাতকালে। আয়াত নম্বর চার। ফাআথারনা বিহি নাকআ, এবং সেই সময়ে ধূলি উৎক্ষিপ্ত করে। আয়াত নম্বর পাঁচ। ফাওয়াসাতনা বিহি জামআ, এরপর শত্রুদলের অভ্যন্তরে ঢুকে পড়ে। আয়াত নম্বর ছয়।
ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ।
মানুষ অবশ্যই তার প্রতিপালকের প্রতি অকৃতজ্ঞ। আয়াত নম্বর সাত। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ, এবং সে অবশ্যই এই বিষয়ে অবহিত। আয়াত নম্বর আট। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, এবং অবশ্যই সে ধন সম্পদের আসক্তিতে প্রবল। আয়াত নম্বর নয়। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, তবে কি সে সেই সম্পর্কে অবহিত নয় যখন কবরে যা আছে তা উদ্ধৃত হবে। আয়াত নম্বর দশ। হুসিলা মা ফিস সুদূর, এবং অন্তরে যা আছে তা প্রকাশ করা হবে। আয়াত নম্বর এগারো। ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর, সেই দিন এদের কি ঘটবে এদের প্রতিপালক অবশ্যই তা সবিশেষ অবহিত।